আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আজকে চলে আসলাম আর কি যে কালকের ফাইনাল ম্যাচ, মানে ইন্ডিয়া বনাম সাউথ আফ্রিকার ম্যাচ নিয়ে আপনাদের সাথে একটু ডিসকাস করতে। কে কেমন খেলা দেখলেন? শুরুতেই আমি আপনাদের বলবো যে আপনারা একটু কমেন্ট করে জানান যে আপনাদের কাছে কার খেলা কেমন লাগলো এবং খেলার সব কিছু কেমন দেখলেন, সাউথ আফ্রিকার যে খেলা সেটা কেমন দেখলেন। আর খেলা তো দেখলেন যে একটা মানে এখন সোশ্যাল মিডিয়ায় সবাই পোস্ট দিচ্ছে আর কি, ওইটা নিয়ে একটা চার নিয়ে, চার না মানে ডেভিড মিলারের ক্যাচটা নিয়ে আর কি, সেটা ছয় না ক্যাচ, এটা নিয়ে অনেক দ্বন্দ্ব দেখতেছি সোশ্যাল মিডিয়ায় আর কি। তো আপনারা সবাই একটু কমেন্ট করবেন যে আপনাদের এটা নিয়ে কার কি মত আর কি। আর তার আগে আমি আপনাদের একটু বলে রাখি যে আজকে আমি আপনাদের সামনে পুরো ম্যাচ নিয়ে আর কি কথা বলতে আসছি, যে পুরো ম্যাচ কখন কার দিকে হেলছে আর কি, কখন কার জয়ের দ্বার প্রান্তে ছিল কারা বা কীভাবে ম্যাচটা বের করলো ইন্ডিয়া, সেটা নিয়ে একটু আপনাদের সামনে কথা বলবো। আপনারা একটু কাইন্ডলি কমেন্ট করে জানাবেন যে ওই মানে কার বল যে ছিল ওটা, হার্দিক পান্ডিয়ার বল, হার্দিক পান্ডিয়ার বলে যে মিলার যে 6টা মারলো আর কি, মানে যেই বলে ক্যাচ আউট হয়েছে, সেটা নিয়ে আপনাদের কি মত? তবে এটা নিয়ে আমি একটু যদি কথা বলি তাহলে শুরুতেই বলবো যে আমরা সাধারণত এরকম যে 50-50 চান্সেস যে বিষয়গুলো, সেগুলোতে অনেকগুলো বার থার্ড আম্পায়ার যে থাকে তিনি মানে টিভি আম্পায়ার যেটাকে বলা হয় আর কি, সে অনেকবার রিপ্লে করে, জুম করে, মানে বিভিন্ন টেকনিক ফলো করে আর কি সেগুলো প্লে করে ওই সিনগুলো। কিন্তু কালকে আমি দেখলাম যে প্রথমে একবার প্লে করা হলো আর পরে আরেকবার জাস্ট শুরু থেকে শেষ পর্যন্ত, মানে ক্যাচটা নেওয়া থেকে আবার উপরে ছেড়ে আবার নেওয়া পর্যন্ত শুধু এতটুকুই দেখানো হয়েছে। মানে পরবর্তীতে যে আরেকবার প্লে করে পায়ের অ্যাঙ্গেল কোথায় আছে, পা ইনসাইড আছে নাকি ইয়ে লাগছে, এরিয়ায় লাগছে, মানে যে বাউন্ডারি এরিয়া সেটাতে লাগছে, সেটা কিন্তু এগুলো কিন্তু কোনো কিছু দেখানো হয়নি আর কি। মানে জুম করে এটা দেখানো উচিত ছিল, কিন্তু কেন তারা দেখায় নাই আমি এটা নিয়ে আর কি সন্দিহান। আর আপনারা তো জানেন এই যে ইন্ডিয়া হচ্ছে ক্রিকেটের একটা মোড়ল আর কি, তাদের ডিসিশন বেশিরভাগ সময় 50-50 যে ডিসিশনগুলো মূলত সেগুলো সবসময় ইন্ডিয়ার পক্ষেই যায়। এর আগে আমরা বাংলাদেশের খেলা দেখেছি আর কি, বাংলাদেশের সাথে ইন্ডিয়ার ম্যাচ দেখেছি, আর আরও অনেক অনেক ম্যাচ আছে যেগুলোতে 50-50 ডিসিশনগুলো ইন্ডিয়ার পক্ষেই সবসময় যায়। তো থাক, সেসব নিয়ে আমি কথা বলবো না। আপনাদের কার কি মত ওটা নিয়ে আপনারা একটু কমেন্ট করে আমার কমেন্ট বক্সে জানায় দেবেন যে ইন্ডিয়ার এই কারচুপি নিয়ে আপনাদের কার কি মত আর কি একটু জানাবেন। আসলে এটাকে ডিরেক্ট কারচুপিও বলা যাবে না, তবে আপনাদের কার কি মনে হয় আপনারা একটু কমেন্ট করে জানাতে পারেন।
তো আমি যদি একটু আপনাদের ব্যাপারটা প্রথমে মানে ম্যাচটা কীভাবে ইন্ডিয়ার পাশে আসলো সেটা যদি আমি একটু আপনাদের সাথে ডিসকাস করার ট্রাই করি, তাহলে প্রথমেই বলবো যে জসপ্রীত বুমরা, মানে যার কথা না বললেই নয় আর কি। এই বুমরার বল মানে এখন মনে হয় আনডাউটেডলি আর কি বুমরার মতো বোলার ক্রিকেট বিশ্বে হয়তো বা নাই আর কি। আপনাদের চোখে হয়তো আরও দুই একজনকে ভালো মনে হতে পারে, তাদের কথা বলতে পারেন, কিন্তু আমি বলবো জসপ্রীত বুমরা বর্তমানে এই মানে ক্রিকেট বিশ্বের আর কি সেরা বোলার বুমরা, এটা এক কথায় মানতেই হবে। এই পুরো টুর্নামেন্ট যদি আপনারা দেখেন, যখন এই ইন্ডিয়ার কোনো উইকেট দরকার, ক্যাপ্টেন্স কল বুমরা, মানে রোহিত শর্মা বুমরাকে কল করলো, বলে আনলো, বুমরা তার উইকেটটা নিয়ে নিল বা একটা এমন স্পেল দিল যে স্পেলে মানে ব্যাটসম্যানরা পুরা দিশেহারা। অন্য বোলার মানে বুমরার বল খেলতে যখন তারা পারতেছিল না, রান করতে পারতেছিল না, তখন বিপরীত ইন্ডিয়া যে বলে আসতেছিল তার বলে উইকেট দিচ্ছিল। মানে এটা কিন্তু ক্রিকেটেরই নিয়ম, ক্রিকেটে এরকম হয় যে আপনি যদি এক পাশ থেকে মানে উইকেটের এক প্রান্ত থেকে আপনি যদি চাপে ফেলেন, তাহলে অপর প্রান্তে দেখা যায় যে হয় সেই চাপ কন্টিনিউ করতে পারে, না হয় ব্যাটসম্যানরা উইকেট দেয় আর কি। এটাই হয় সাধারণত, এটাই সবসময় আমরা দেখে আসি আর কি। তো এই ব্যাপারটা আমি মানে পুরো বিশ্বকাপে আর কি, এই যে বিশ্বকাপ হইলো, পুরো বিশ্বকাপে আমি বুমরার ওভারগুলো দেখে জাস্ট মানে অ্যাস্টনিশড আর কি। যখন যেটা দরকার, যখন যেভাবে দরকার, ক্যাপ্টেনকে সে সেভাবেই সার্ভিস দিছে। মানে যখন ধরেন যে এই বলে একটা উইকেট দরকার, বুমরার বলটা এমনই ছিল যে সেটা উইকেট টেকিং বলার, মানে উইকেট টেকিং বল আর কি। তাতে যদি ব্যাটসম্যান যদি তার দক্ষতায় সে বলটা ডিফেন্স করতে পারছে তাহলে তো পারছে, আর না পারলে উইকেট বিলাই দিয়ে আসছে। আমরা কালকে এরকম দেখছি মার্কো জেনসেনের উইকেটটা, আপনারাও হয়তো অনেকেই দেখবেন যে বলটা অফ স্টাম্পের বাইরে থেকে সুইং করায় কীভাবে লেগ স্টাম্পটা মানে উপড়াই দিল আর কি, মানে পুরা কি বলবো, মানে এরকম বল, মানে এটা নিয়ে বলার কিছু নাই আর কি, এরকম বল আর কি। তো আমি এই ক্রিকেট নিয়ে মানে এই ইন্ডিয়ার ম্যাচ নিয়ে আমি পরবর্তী অংশ আমার পরবর্তী পার্টে দিব, আপনারা সবাই সে পর্যন্ত সবাই সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।